কেন বলতেছি, এই মুহূর্তে ব্রাজিল বনাম সাউথ কোরিয়া একটা ফ্রেন্ডলি ম্যাচ হলো, যেখানে ব্রাজিল 5 কান গোল দিল এবং সাউথ কোরিয়া 0। এই যে ব্রাজিলের আজকে যে ফর্মটা, আজকে যে খেলাটা দেখালো প্রথম থেকে শেষ অবধি, আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে কি খেলা, কিভাবে কামব্যাক করতে পারে একটা দল। যে ব্রাজিল আপনারা জানেন যে অনেকদিন যাবৎ তারা ফর্মে ভুগতেছিল, যাদের কোনো টোটালি ফর্ম ছিল না। ইদানিং বেশ কটা ম্যাচ তারা ঠকেছে এবং ড্র হয়েছে। সেইখান থেকে এইভাবে যে কামব্যাক করা যায়, আজকের ম্যাচটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। রদ্রিগো দুইটা গোল, জাস্ট অ্যামাজিং। মানে সে বল পেল এবং টার্গেট করলো গোল কোথায় আছে এবং বিপক্ষ প্লেয়ারকে ডস করলো এবং নিখুঁতভাবে গোলে বল দৌড়ালো। অস্থির, মানে এত সুন্দর খেলা। আজকের খেলাটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। যারা যারা খেলা দেখেননি অবশ্যই এই মুহূর্তে হাইলাইট দেখে নেবেন। সাউথ কোরিয়া বনাম ব্রাজিলের একটা খেলা ম্যাচ হয়ে গেল, জাস্ট অ্যামাজিং একটা ম্যাচ। এখানে 5-0 ব্যবধানে ব্রাজিল জয়লাভ করেছে, জাস্ট অ্যামাজিং।